শুধু পঁচিশ টাকা এই তালাটা?
দুই তিন বছরে আপনার কিছু হবে না, বৃষ্টির পানিতে কিছু হবে না, জং পড়বে না, এগুলা মরিচাও পড়বে না, সম্পূর্ণ এসএস এর তালা
যে রেটটা বলতেছেন আসলে এই রেট পাবে তো?
ইনশাআল্লাহ পাবে।
আসতে পারে না তার আগে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনে মাল নিতে পারবে। স্লাইডিং পাল্লা চাকা, দরজা যাতে দেওয়ালে এসে বাড়ি না খায় এই জন্য এটা লাগায়।
হ্যাঁ,
এটা হলো লেগেস্ট বা সিকিউরিটি লক, এটা হলো আপনার দরজার সেফটির জন্য কাজ করে। খুবই হেভি, এগুলো সম্পূর্ণ এসএস এর মাল।
এই দূরবীনটা মনে হয় অনেক পপুলার, তাই না?
হ্যাঁ, এটা অনেক পপুলার।
এটা কত ভাই?
এটা ভাই দুইশো পঞ্চাশ টাকা।
এটার দাম মাত্র তেরো টাকা। এটা হলো ফিঙ্গারপ্রিন্ট লক। এখানে আমার হাতটা দেখতে পাইতেছেন এরকম?
একেবারে স্পষ্ট। কে আসছে বাসায় ছবি তুলে দিবে এই লক,
হ্যাঁ হ্যাঁ, করাত দিয়েও যদি কাটেন করাতে দাঁত বাঁকা হয়ে যাবে, কিন্তু এটা কাটবে না।
কিন্তু এটা কাটবে না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে তো চমৎকার চমৎকার অনেক লক আইটেম দেখতে পাচ্ছি। আপনারা কি সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন?
জি, সব সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
আচ্ছা, চৌষট্টি জেলা থেকে যদি কেউ কুরিয়ারে মাল নিতে চায় নিজের দোকানের জন্য নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবো। জি,
আচ্ছা ভাই, তাহলে কি কি আছে আমাদের একটু দেখাবেন, ধারণা দিবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং হচ্ছে ধরেন কেউ যদি বাসা বাড়ির কাজের জন্য এই আইটেমগুলো নিতে চায় সেক্ষেত্রে কি পাইকারি দামে পাবে কিনা?
হুম, জি অবশ্যই পাবে। আপনি যেই যে পাইকারি যে লকগুলো আছে, হ্যাঁ, সব কিছু ঘুরে ঘুরে ওই যে আজাদ আছে আমার ম্যানেজার, ওই দেখাবে।
আচ্ছা, উনি দেখাবে।
হ্যাঁ হ্যাঁ,
আজাদ ভাই, আমাদের শুরুতে একদম ছোট থেকে শুরু করি।
জি
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে ছোট তালা কি আছে?
ইনশাআল্লাহ। ভাই আমরা তো পাইকারি সবসময় পাইকারি বিক্রি করি, আমাদের ডিসপ্লে দেওয়া সম্ভব না, অনেক মাল তো, এই জন্য আমরা ডিসপ্লে দিতে পারি না। আমাদের এটা সর্বনিম্ন দামের তালা, এটা হলো ইন্ডিয়ান তালা,
আচ্ছা,
ইন্ডিয়ান পেডলক পেডলক।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোয়ালিটি অনেক ভালো হয়, বুঝছেন।
আচ্ছা,
এটা একদম দামে একদম কম,
কয় টাকা ভাই এটা?
এটা মাত্র ভাই পঁচিশ টাকা।
পঁচিশ টাকায়?
জি
শুধু পঁচিশ টাকা এই তালাটা?
জি
অস্থির তালা তো ভাই, এগুলো তো সব কাজেই লাগাইতে পারবো।
জি, এটা আপনি খুচরা আপনি একশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
একশো টাকা বিক্রি করতে পারে, এগুলো পঁচিশ টাকা কেনা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপরে আছে আমাদের ইন্ডিয়ান তালা,
দেখেন মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। দর্শক আমাদের ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে।
এটা আমাদের ইন্ডিয়ান তালা সিদ্রা।
সিদ্রা, হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এটা মাত্র আপনি পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকায়।
জি,
এটা পঁচাশি টাকায়। এগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হয় কি?
ইন্ডিয়ানটা অনেক ভালো, অনেক, এটা দুই তিন বছরে আপনি কিছু হবে না, বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো, কিছু হয় না। আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আছে ভাই?
নেক্সট আছে আমাদের গিলাম অটো অটোর, এগুলো ইন্ডিয়ান তালা।
হুম,
আমাদের বেশিরভাগ হলো আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি সরাসরি।
আচ্ছা,
হ্যাঁ, আমরা সরাসরি ইম্পোর্ট করি। এটা আছে, এটা খুবই ভালো, খুবই স্পেশাল তালা এগুলা।
হুম হুম
এগুলো আপনি আপনি বৃষ্টির পানিতে কিছু হবে না, জং পড়বে না, এগুলা মরিচাও পড়বে না।
হুম কত এটা?
এটার দাম মাত্র একশো টাকা।
একশো টাকায়। দেখেন বাংলা তালা কিন্তু অনেক আছে, হ্যাঁ, তো আপনারা ইন্ডিয়ান তালাই কিন্তু কম দামে পাচ্ছেন, দেখতেও কিন্তু সেরকম। হ্যাঁ, তারপরে কি আছে?
এটা আমাদের আরেকটা ইন্ডিয়ান তালা, আজকে অ্যাক্টিভ,
হুম হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনি ইন্ডিয়ান তালা, এসএস এর সম্পূর্ণ এসএস এর তালা।
আচ্ছা,
এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
একশো, এই তালা একশো পঁচিশ টাকা। দেখেন এই তালা একশো পঁচিশ টাকায়, হেভি তালা যেটা, ঠিক আছে। আচ্ছা, বাসা বাড়ির জন্য, দোকানপাটের জন্য আরো হেভি যদি কেউ নিতে চায়।
তাহলে আমাদের ইন্ডিয়ান তালা বড় আছে, এখানে আসতে পারে। এটা হলো আপনার ইন্ডিয়ান তালা, এটা হলো ফুল লকিং, এটা চারটা ঘাট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার বাসা বাড়ি, দোকান, আপনি অফিস আদালত সব কিছু আপনি সেফটি, সেফটি ফার্স্ট।
হুম,
এটা আপনার মাত্র তিনশো আশি টাকা। এগুলো আছে, এগুলো ইন্ডিয়ান তালা বাহুবলী, এটা মাত্র তিনশো দশ টাকা।
হ্যাঁ, তিনশো দশ টাকায়।
আরেকটা আছে সুরিয়া, এটাও ইন্ডিয়ান তালা, এটা মাত্র চারশো চল্লিশ টাকা, চল্লিশ।
হুম, আচ্ছা, চারশত চল্লিশ টাকা। এই পাশেও আমরা অনেক দেখতে পাচ্ছি।
এরপর আছে এখানে হিলাম টার্জেন পাহারাদার আছে।
হ্যাঁ, এগুলো কত?
এটা পাহারাদার হলো হিলাম সত্তর এম এম মাত্র চারশো বিশ টাকা।
হুম, চারশো বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, যে রেটটা বলতেছেন আসলে এই রেট পাবে তো?
ইনশাআল্লাহ পাবে,
আচ্ছা, যারা ব্যবসা করে আসতে পারে না তারা কি কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে?
হ্যাঁ কন্ডিশনে মাল নিতে পারবে
কেউ যদি দশ হাজার টাকার মাল নেয়, আপনারা এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করলো, বাকিটা মাল হাতে পেয়ে দিবে।
ইনশাআল্লাহ, আমরা দিতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা একটু অন্য আইটেমে চলে যাই। আপনার কাছে যেহেতু অনেক আইটেম আছে, এগুলো কি ভাই? এগুলো?
এগুলো আপনার স্লাইডিং এর চাকা, স্লাইডিং পাল্লা চাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এগুলো আছে ডোর গার্ড, এটা আপনার দরজা লাগায়, দরজা যাতে পুরোপুরি না খুলে এই জন্য এটা হাফ খোলার জন্য এটা ডোর গার্ড লাগায়।
লাগায় রাখা, হ্যাঁ, আচ্ছা, ডোর গার্ড।
হ্যাঁ এগুলোর দাম হলো আপনার তিনশো টাকা।
এগুলোর দাম কত? ডোর গার্ড তিনশো টাকা। আচ্ছা,
এগুলো হলো পুশ ম্যাগনেট, আপনার দরজার ইয়ে না, এটা হলো সুকেজের, সুকেজের আয়নার জন্য লাগায়, এটা হলো পুশ ম্যাগনেট।
হুম, বাড়ি যেন না খায়। ও আচ্ছা আচ্ছা, হুম
তারপরে আছে এটা হলো লেগ স্টপার, লেগ স্টপার দরজা যাতে দেওয়ালে এসে বাড়ি না খায় এই জন্য এটা লাগায়, এটা হলো লেগ স্টপার।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে,
এটা হলো ডোর স্টপার, এটা যাতে দরজা না খায়, বাড়ি না খায়, যাতে লকটা আপনার লকটা আপনার একটা দামি লক লাগান, যাতে এটা আপনার লকটা কোনো ক্ষতি না হয়, এই জন্য এই কাজটা ব্যবহার করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপর আছে আমাদের এখানে আছে সিকিউরিটি লক।
হুম,
এগুলো হলো সিকিউরিটি লক, এটা হলো আপনার দরজার সেফটির জন্য কাজ করে, আপনার বাসার সেফটির জন্য।
আচ্ছা,
এটা এটা হ্যাজবলের পরিবর্তে কাজে লাগে।
হুম,
হ্যাঁ এগুলো আমাদের সব সিকিউরিটি লক।
মানে সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন আপনার পাঁচশো টাকা,
এটা
সর্বনিম্ন পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
জি
আচ্ছা, দেখতে একই রকম হইলেও কোয়ালিটি কিন্তু আলাদা হয়, সুতরাং আপনারা দেখে শুনে বুঝে এখান থেকে ক্রয় করবে।
অনেক আছে। হ্যাঁ
এই যে এদিকে উপরে যে লকগুলো আছে ভাই,
হ্যাঁ এগুলো হলো দরজার হ্যান্ডেল লক।
হুম, আমাদের একটু যদি দেখান দু একটা।
আমাদের সর্বনিম্ন লক আছে আপনার আটশো পঞ্চাশ থেকে শুরু।
আটশো পঞ্চাশ টাকা।
জি এগুলা বিক্রি আপনি খুচরা যদি বিক্রি করতে চান আপনি বারোশো তেরোশো চোদ্দোশো পনেরোশো পর্যন্ত বিক্রি করতে পারবে আপনি।
আর এগুলো বিক্রি কত আছে? এরকম বিক্রি করতে পারবে আটশো পঞ্চাশ টাকা।
এগুলো খুলো খুবই হেভি, এগুলো সম্পূর্ণ এসএস এর মাল, চাবি লিভার সম্পূর্ণ পিতলের, খুবই হেভি।
আচ্ছা, হুম, আচ্ছা, আটশো পঞ্চাশ টাকায়।
এটা এগুলো হলো ছোট মানে বেডরুমের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, এরকম লক তো অনেক আছে।
মাধ্যমে
হ্যাঁ, আমরা যদি এগুলা বিস্তারিত যখন নিবে, আপনাকে যদি কেউ বলে যে ভাই আমাকে কিছু ছবি দেন, ঠিক আছে, আমি ছবির মাধ্যমে দেখে অর্ডার করতে চাই বা দামগুলো যাচাই করতে চাই।
হ্যাঁ অনেক বহুত আছে এখানে। জি অবশ্যই আমরা ছবি দিতে পারবো, আমাদের হোয়াটসঅ্যাপ আইডি আছে, ওখানে আপনি নক করলেই আমরা ছবি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। এই পাশে অনেক যন্ত্র আমি দেখতে পাচ্ছি, তালাও আছে।
হ্যাঁ এখানে আমাদের তালা আছে, তারপরে দরজা ফিটিং আছে।
হুম, এগুলো কি?
এগুলো হলো নকার, এটা আপনি দরজার বাইরেতে এটা নকার সিস্টেম নকও করতে পারবেন, দূরবীনে দেখতে পারবেন, এমনকি এখানে নেম প্লেটও আছে, এটা নেম প্লেট আপনার নামটাও লিখতে পারবেন।
নকার। হ্যাঁ, আচ্ছা, লিখে দিতে পারলো কোথায় আছে, কার ফ্ল্যাট এটা।
জি হ্যাঁ এটা আপনি বলতে পারলেন।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো
এগুলো হলো দূরবীন, এটা দরজার ভিতরে বাইরে, ভিতর থেকে বাইরে আপনি কে আসলো না আসলো এটা দেখে দেখতে পারবেন।
দেখার জন্য। আচ্ছা, এই দূরবীনটা মনে হয় অনেক পপুলার, তাই না?
হ্যাঁ এটা অনেক পপুলার।
এটা কত ভাই?
এটা ভাই দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা এই দূরবীন। হেভি না এটা অনেক?
জি অনেক হেভি, এটা তাইওয়ানের।
দুইশো পঞ্চাশ টাকায় তাইওয়ানের। আচ্ছা, তারপরে যদি কেউ কম দামিও নিতে চায় সেটাও আছে না?
হ্যাঁ কম দামিও আছে, কম দামি।
হ্যাঁ, এগুলো কত?
এটা হলো চায়না দূরবীন, এটা আপনার পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু পঁচাশি টাকায়। এই দেখেন কিছু আইটেমে লাভ ভালো হয়। এই পঁচাশি টাকার আইটেমটা যদি আপনি দেড়শো টাকাও বিক্রি করেন, যে কেউ কিন্তু নিবে, তাই না?
হ্যাঁ জি, এটা আপনার দরজার মেন ডোরে, আপনার বড় ডোরে এটা এগুলো লাগানো যায়।
আচ্ছা, তারপরে হ্যাঁ ব্যবহার করা হয়।
জি
আচ্ছা, একটু যদি ছোট বা মিডিয়াম পপুলার যেটা বেশি চলে সবচেয়ে।
এখানে এই যে এখানে আমাদের অনেক হাতল আছে, এখানে এখন তো সব তো ডিসপ্লে করা যায় না, আমরা তো সবসময় পাইকারি বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা একটু ভাইয়ের কাছ থেকেই জেনে নেই এখান থেকে কোনটা কেমন।
এই যে আমাদের আমাদের চার ইঞ্চি, এগুলো সবচেয়ে বেশি আপনার ফ্যাক্টরিতে মনে করেন ড্রয়ারে, আলমারিতে এগুলো সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ,
আমরা এটি অনেক কোম্পানি আছে আমাদের থেকে নিয়ে যায়, প্রায় প্রায় মনে করেন মাসে দশ বারো হাজার এক একটা কোম্পানির কাছে সেল করি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত তাইলে?
এটার দাম মাত্র তেরো টাকা, শুধু তেরো টাকা।
শুধু তেরো টাকা। এটা কি বলে, এটার সাথে দিয়ে স্ক্রু টিস্ক্রু ওগুলো থাকবে?
না স্ক্রু থাকবে না, শুধু এটাই থাকবে।
শুধু এটার দাম তেরো তেরো টাকায়।
হ্যাঁ তেরো টাকা, চার ইঞ্চি।
আচ্ছা, তারপরে হুম
তারপরে এটা আছে, এটা আছে আপনার হইলো গোল্ডেন কালার আরপি হাতল, এটার দাম পড়তেছে আপনার হইলো উনিশ টাকা, উনিশ টাকা।
উনিশ টাকায়। আচ্ছা,
আবার এগুলো আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইন্ডিয়ান কোম্পানি, পুরোটা আপনার হইলো এই ফর্মিকা করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। এটি মনে করেন এটার দাম পড়তেছে আপনার পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
হুম পঁচাশি টাকায়।
আর এটি খুচরা বিক্রি করলে একটা ধরেন দেড়শো টাকার নিচে বিক্রি করে না, এর নিচে বিক্রি করবে না।
আচ্ছা, এই দেড়শো টাকা নিচে বিক্রি করেন,
আমরা তো মনে করেন পাঁচ টাকা একটা মধ্যে পাঁচ টাকা লাভ হলে সেল করে দিই, পাঁচ টাকা ছয় টাকা লাভ হলে সেল করে দিই।
সেল করেন। এটা হচ্ছে দোকানদারদের জন্য আর কি।
হ্যাঁ এটা দোকানদারের প্রাইস।
আচ্ছা ভাই, আপনার এই যে সামনে একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, এটা কিসের?
এটা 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 হলো ফিঙ্গারপ্রিন্ট লক।
লক?
হ্যাঁ
কি বলে এটা? এটা আবার দেখি কথা বলে।
হ্যাঁ, এটা টিপ দিলে কথা বলবে। এটা এটার মধ্যে আপনি সামনে যখন যাবেন আপনার ফেস ডিটেক্ট করবে, তখন আপনাকে এটা আপনার ফেস দেখে লক হয়ে যায়।
ও আচ্ছা, ফেস দেখে লক হয়ে যাবে।
আপনার ফেসের মধ্যে থাকবেন, এটা একশোর উপরে আপনি তিনশো ফিঙ্গারপ্রিন্ট নেয় একসাথে, মানে আপনি অ্যাড করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
এই যে এই আছে, আপনি কোড দিতে পারবেন যা ই করার, ঠিক আছে।
আচ্ছা,
আর হ্যাঁ, তারপরে না এত বেশি দাম না।
আজব এক লোক। হ্যাঁ, এটা কি অনেক দাম ভাই?
আবার আরো আরেকটা জিনিস মজার জিনিস হলো এটা ক্যামেরা আছে। এই দেখেন, এই যে আপনি ক্যামেরা, আমি যে হাত দিলাম, হ্যাঁ এই দেখেন আমার হাতটা দেখতে পাইতেছেন, এরকম যে আপনি ধরেন বাসার সামনে বাসায় নাই, লক করা, আপনি এখন দোকানে আছেন বা অফিসে আছেন, আপনাকে যদি কেউ বা ওই জায়গায় বাসায় গিয়ে কলিং বেল এটা ক্লিক করে বা টিপ দেয়, তখন এটা হবে কি আপনার সাথে ওটা ছবিটা মানে হ্যাঁ ছবিটা তুলে আপনাকে ওই মোবাইলে পাঠিয়ে দিবে।
ও হ্যাঁ, একেবারে স্পষ্ট। হ্যাঁ, তুলে রাখবে, অর্থাৎ হ্যাঁ পাঠিয়ে দিবে, মানে কে আসছে বাসায় ছবি তুলে দিবে এই লক, আজব এক লক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আবার আবার
মানে বাসার সামনে যদি কেউ আসে এবং সেই ছবি আপনার মোবাইলে চলে যাবে যে আমার ঘরে কেউ কলিং দিছে বা কল দিছে।
হ্যাঁ কলিং দিছে বা এটা এই করে দিবে আপনাকে ক্যামেরা।
বাহ, দারুণ জিনিস।
এটা শুধু এটাই না, আরো অনেক আছে।
হ্যাঁ
মানে এটার মধ্যে এক হইতাছে আপনি পাসওয়ার্ড দিয়ে আপনি লক করতে পারবেন, এক দ্বিতীয় হইতাছে ফেস, আপনার ফেস দিয়ে খুলে যাবে লক, আর তৃতীয় হইতাছে ফিঙ্গারপ্রিন্ট।
হুম হ্যাঁ হ্যাঁ হুম ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ
এই যে টিপ দিলাম, welcome home বলতেছে। হ্যাঁ, এটা আপনার যে যার যার ফিঙ্গার এটার সাথে অ্যাড করা থাকবে ওটাই দিলে খুলে যাবে।
সেই মাত্র প্রবেশ করতে পারবে।
হ্যাঁ, আরেকটা হইতাছে এটা হলো আপনার যদি মনে করেন বাই চান্স আপনার কাছে ই চার্জ শেষ হয়ে যায়, চার্জ তো শেষ হয় না, তারপরেও আপনি এদিকে চাবি আছে কি অ্যানালগ, আপনি ওইটা চাবি দিয়েও খুলতে পারবেন।
হ্যাঁ হুম আচ্ছা, খুলতে পারবে, সব সিস্টেম আছে।
হ্যাঁ, সব সিস্টেম আছে এটার মধ্যে।
আচ্ছা
এর মধ্যে আমার মডেল আছে আরো চার পাঁচটা মডেলের আছে। এটা কিংকু ব্র্যান্ডের মাল।
হ্যাঁ
কিংকু হইতাছে আপনার হইলো আমেরিকান ব্র্যান্ড, কিন্তু আপনার এই কোম্পানি এটা ফ্যাক্টরি তো চায়না, ঠিক আছে।
তাই না? আচ্ছা, তাহলে এটার দাম দাম কত?
কোয়ালিটি খুবই ভালো। এইটাই আপনি এমনি হয়তো বা বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা নেবে, মনে করেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয়।
আচ্ছা,
আমরা বিক্রি করে ফেলি পাইকারি সেল করে তেইশ হাজার টাকা হইলে পর্যন্ত আমরা রাখতে পারবো, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা হইলো আপনার এই আদর আজব ডিভাইসটা পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে আপনার হাতের সামনে রাজকীয় রাজকীয় অনেক আইটেম আছে।
এই যে এই যে এটা দেখেন, এই লকটা, এই লক হইতেছে দেখেন এই পুরোটা গোল্ডেন, দেখতে মনে হয় যে পুরোটা পুরোটা পিতল, আসলে এটা পিতল না, এটা হলো আপনার এসএস এর উপর গোল্ডেন কালার করা, কালার করা।
হ্যাঁ আচ্ছা
এটা ফুল লিভার পিতলের, এই ক্যাসেটটা পুরোটা এসএস এর three zero four grade S S এর মাল, ঠিক আছে।
আচ্ছা,
এটা লক হইতেছে আপনার এই লকের যে ইগুলো ডাবল লক, এই চারটা লক একসাথে বের হয়।
ও
এইগুলা আপনি করাত দিয়েও যদি কাটেন, করাতে দাঁত বাঁকা হয়ে যাবে, কিন্তু এটা কাটবে না।
কিন্তু এটা কাটবে না। আচ্ছা
আর এই লক যখন আপনি বাড়িতে লাগাবে, যেই লাগাবে, এটা হইতেছে চৌকাঠ কেটে, কেউ যদি কখনো চোর আসে বা ই আসে, লক ভেঙে ঢুকতে পারবে না, চোর ওই চৌকাঠ কেটে ঢুকতে হবে, স্ট্রং।
হুম, এত স্ট্রং।
আর এই যে এই যে পলিশটা দেখেন এই যে উপরে, এটার মধ্যে লেকার স্প্রে করা আছে।
হুম আচ্ছা
যখন আপনার এটার মধ্যে যতই ধুলা লাগুক না কেন, কাপড় দিয়ে আপনি টান দিলে ময়লাটা পড়ে যাবে, কালো হবে না।
হুম, পরে যাবে, তাহলে তো অনেক দামি হবে এটা।
অনেক দেখতে এটা আপনি যদি এটা আমি ফুল পিতলের হইতো, এটার দাম পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা হইতো।
হুম,
এটা আমরা এই কালার করে আনছি, এটা আমরা আপনার কাছে রাখবো হইতেছিল অনলি ফর পঁয়তাল্লিশশো টাকা।
হুম পঁয়তাল্লিশশো টাকা এই রাজকীয় তালা।
হ্যাঁ, এটা এটা পাইকারি রেট, পাইকারি।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার কাছে যদি সরাসরি কোনো বাসা বাড়ির কাজের জন্য আসে যে ভাই আমি আসলে বাসা বাড়িতে লাগাবো, আপনার এই লকটা আমার পছন্দ হয়েছে, মোবাইলে আমি দেখছি মাইনুল ভাইয়ের এখানে, তাইলে আমাকে আসলে তখন তাকে এক পিস এটা এবং অন্য অন্য জিনিস যদি নেয়।
হ্যাঁ, আসলে এক পিস তো আমরা এমনি সেল করি না, যদি আপনার কথা বলে কেউ আসে তাহলে হয়তো বা আমরা এক পিস দুই পিস দিব, যদি আপনার কথা বলে তাহলে দিব।
মাশাআল্লাহ, চমৎকার কথা বলছেন। আচ্ছা ভাই, একটু যদি আমাদের মাসুম ভাই এই যে ভিতরে যে আইটেমগুলো দেখাতেন।
আমার এখানে তো অনেক হাতল বুঝছেন, আমি এখানে সাজানো নাই।
হুম
যেমন এই যে দেখেন, এই যে এইটা দেখাই আপনার, হইতেছে ফর্মিকা করা ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো আমাদের অনেক বেশি চলে।
আচ্ছা
দেখা যায় যে আপনার আমরা এই যে ইন্টেরিয়রের যে সব কাজ আছে এরা নিয়ে যায়।
হ্যাঁ
এটা আপনার পাইকারি হইতেছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা একটা হাতল।
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা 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 একশো পঁয়ত্রিশ টাকা।
এটা এগুলোই খুচরা বিক্রি হয় আপনার দুইশো থেকে দুইশো বিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ
আর আমরা এটা হতে ছয় ইঞ্চি, এটা এটা ছয়, এটার আবার চার ইঞ্চি যেটা হবে ওইটা আপনার একশো বিশ টাকা।
ছয় ইঞ্চি। হ্যাঁ রেট কমে যাবে।
হ্যাঁ, রেট কমে যাবে, যত ইঞ্চি বাড়বে তত রেট বাড়বে।
আচ্ছা ঠিক আছে, যদি ধরেন আপনার কাছে কেউ চলে আসে, আসার লোকেশনটা কি হবে?
আসার লোকেশনটা আপনি বললে হবে ঠাটারি বাজার, স্টার হোটেল, স্টার হোটেলের পাশে কাবাবের দোকান, এর পাশে ফেমাস বিল্ডার্স আমার দোকানের নাম।
হুম
আর
আমি যদি তাকাই তাহলে ডাচ বাংলার একটা বড় ভূত আছে এখানে, ভূতের ঠিক পাশেই মোড়ের মধ্যেই ভাইয়ের দোকানটা।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ,
সহজ লোকেশন কাপ্তান বাজার ভবন দ্বিতীয় তলার ভবন দুইয়ের পেছনে, ঠিক আছে?
বটতলার নিচে
তো আপনারা এখানে আসতে পারেন, ভাইয়ের নাম্বার আছে।
আটানব্বই বিসিসি রোড, ঠাটারি বাজার।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার নাম্বারই তো আছে, যখন দরকার হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবে কিনা?
হ্যাঁ, আমার নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে দুইটা নাম্বার।
হ্যাঁ
অনেক সময় গ্রামীণটা এই ভিতরের মধ্যে একটু সমস্যা করে, তো আগে আমি এই রবি নাম্বারটা বলে দিই, জিরো ওয়ান।
হ্যাঁ আচ্ছা, বলা লাগবে না, স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দেবেন,
আপনি এই নাম্বারে মানে হচ্ছে ফোন দিলেই আশা করি সকলে সাপোর্ট পাবে।
সাপোর্ট পাবে, সমস্যা নেই।
আচ্ছা, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
আরও অনেক মাল আছে। হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার আরও অনেক ধরনের মাল আছে, শুধু হাতল না, কনসিল কবজা, তারপর চেন, ডোর চেন, মানে একটা ইন্টেরিয়ার একটা বাড়ি যখন কমপ্লিট করার সময় যা যা যাবতীয় যা যা জিনিস লাগে সব আছে আমাদের, আমরা হোলসেল বিক্রি করি, ঠিক আছে।
হুম হুম লক আইটেম যা লাগে। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে চমৎকার সন্ধান দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।